পাখিরালয়, যেখানে এত বড় ঝিলে বহু পাখির সমাগম এখানে এই শীতকালে, এই শীতের মরশুমে হয়ে থাকে। সেই পাখি আলয়ের মধ্যে আমরা আছি এবং এই দৃশ্যটা আপনারা দেখছেন, যে দৃশ্যে পাখি তার জলের মধ্যে খেলে বেড়াচ্ছে এবং আকাশে প্রচুর পরিমাণে পাখির সমাগম দেখা যাচ্ছে। সেই সাঁতরাগাছি পাখি আলয়ের কিছু দুর্দশার কথাও এখানে উঠে আসছে, যে এই জায়গাগুলোতে যে পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার কথা, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এখানে এবছরে দেখা যাচ্ছে না। স্থানীয় মানুষের অভিযোগ যে দীর্ঘদিন ধরেই এই এই জায়গাটি কয়েক বছর ধরে অপরিষ্কার রাখা হচ্ছে এবং কিছু স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এবং বেশিরভাগ অংশটাই কচুরি পানায় পরিপূর্ণ হয়ে গেছে। সেই অপরিষ্কার জায়গাগুলোকে পরিষ্কারের দাবি স্থানীয় বাসিন্দারা তুলছেন এবং এখানে যে লক্ষ লক্ষ পাখির সমাগম হয়, সেই লক্ষ লক্ষ পাখিদের যে আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থলেও একটা ব্যাঘাত ঘটছে এবং তাদের যে খেলে বেড়ানোর জায়গা, সেই জায়গাতেও একটা বিঘ্নিত হচ্ছে তাদের। আমরা দেখাবো সেই অবস্থাটা, যেখানে কচুরিপানায় পরিপূর্ণ, অথচ এটা কয়েক বছর আগেও অতি সুন্দরভাবে এই জায়গাটাকে দেখা হতো এবং বহু মানুষের সমাগম হতো এই পাখি দেখানোর জন্য। আমরা ঘুরে দেখব যে কি অবস্থা আজকে এই সাঁতরাগাছির পাখিরালয়ের।
santragachi jhil পরিযায়ী পাখিদের স্বর্গে অবহেলার কালো ছায়া, বিশেষ প্রতিবেদন। শীতের শুরুতেই পশ্চিমবঙ্গের অন্যতম পরিচিত পাখিরালয় হাওড়ার সাঁতরাগাছি ঝিল হয়ে ওঠে প্রকৃতি প্রেমীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর হাজার হাজার পরিযায়ী পাখি এই ঝিলে এসে তাদের শীতকালীন নিবাস গড়ে তোলে। অন্যান্য পাখিদের সঙ্গে আসে বালি হাঁসের ঝাঁক। ঝিলের জলরাশি আর শান্ত পরিবেশে তাদের কলতান ভরিয়ে তোলে চারপাশ। কিন্তু এই সুন্দর পরিবেশের উপর নেমে এসেছে অবহেলার কালো ছায়া। স্থানীয়দের অভিযোগ, ঝিলের অধিকাংশ স্থান এখন কচুরিপানায় ঢাকা পড়েছে। এই কচুরিপানা পরিযায়ী পাখিদের খেলার জায়গা সংকুচিত করে দিয়েছে। এমনকি পাখিদের বাসস্থান গড়ার ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হয়েছে। একসময় রেল কর্তৃপক্ষ ঝিলের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল।
প্রতি বছর ঝিল পরিষ্কার করার কাজ রেল কর্তৃপক্ষ দ্বারা সম্পন্ন হতো, কিন্তু বর্তমানে বন দপ্তরের অধীনে থাকা এই ঝিলের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কার্যত থমকে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, বন দপ্তরের অবহেলার কারণেই ঝিলের দৃষ্টিনন্দন পরিবেশ দিন দিন নষ্ট হচ্ছে। কিছু অংশে কচুরিপানা সরানো হলেও অধিকাংশ এলাকা এখনও পরিষ্কার হয়নি। এই ঝিল শুধু পরিযায়ী পাখিদের জন্যই নয়, প্রকৃতিপ্রেমী এবং পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। প্রতি বছর বহু মানুষ এই ঝিলে পরিযায়ী পাখিদের দেখতে আসেন। ঝিলের পরিবেশগত সংকট যদি অব্যাহত থাকে, তবে তা শুধুমাত্র পাখিদের নয়, পর্যটকদের আগমনেও প্রভাব ফেলতে পারে। স্থানীয় মানুষের একটাই দাবি, বন দপ্তর যেন অবিলম্বে ঝিল পরিষ্কার এবং পাখিদের বাসযোগ্য পরিবেশ ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ নেয়। সাঁতরাগাছি ঝিলের ঐতিহ্য এবং সৌন্দর্য রক্ষা করতে প্রশাসনের দায়িত্ববোধ প্রয়োজন। প্রকৃতি ও পাখিদের এই স্বর্গ যেন মানুষের অবহেলার কারণে হারিয়ে না যায়, এটাই এখন সকলের কামনা। দেখুন সেই ঝিলের চিত্র।